থামো থামো গো, আসো ও চুকাই মুখী, একা করে আসো।
ও মাঝি ভাই,
আ
ও মাঝি ভাই,
কুদা কুদি করছো, ওইভাবে গা মশাল দিও না, আন্ডার পানের ফিতে একদম ঢিল হয়ে গেল।
তোমাকে আমার দেখার পর কেমন হচ্ছে জানো?
আমার কেমন হচ্ছে জানো?
কেমন হচ্ছে তোমার?
ভেতর কিটিস কিটিস করে হচ্ছে।
আমারও করছে ঘড়ির কাটা মতন কিটিস কিটিস করছে তোমাকে দেখার পর।
তাহলে আসো তাড়াতাড়ি, তোমার কাটা বন্ধ করে দিই, পুক পুক করি।
ও মাঝি ভাই শোনো না, বলছিলাম তোমার হয়েছে, তোমার হয়েছে?
আ কি বলো? হ্যাঁ আ আমার আমার কি হবে?
হ্যাঁ, তোমার হয়নি?
না,
আমারও হয়নি।
তোমার হয়নি?
না,
তোমার ছেলেপিলি হয়নি?
আমার তো বিয়ে হলো না, তো ছেলে পেলে কি করে হবে?
ও বিয়ে করোনি?
না।
ভগবানের দেবে আল্লাহর কসম আমও করিনি, আমি বুঝতে পারিনি কি মালে রে, মালে দানা পড়ে গেছে রে।
এই তুমি কোন জাত?
আ আ আমি ওই জাতে আছি, ওই জাত।
তুমি কোন জাত? হ্যাঁ, ওই জাত মানে? আল্লাহ ভগবান, তুমি তো মিছিল করো নাকি?
না না, বেটা ছেলে জাত আমরা, লুল্লুড়ি জাত, লুল্লুড়ি জাত।
মাঝি ভাই বলছিলাম কি, তোমার লোকের একটু এদিকে করো না।
আ আ তো ছায়া তুলছো কেন? নিচে নামাও। আ
বলছিলাম তোমার লোকের এখানে ভিড়াও, আমি যাবো ওই পারে।
ও আর একটা গুটি মারবো?
হ্যাঁ, আর এক গুতি মারো, আর এক গুতি মারো। এই
আর নাই, আর যাবেন, আর নাই।
ঠিক আছে যাচ্ছি। এ ভালো করে ধরবে, ধরবে তো?
হ্যাঁ চলে আসো, হ্যাঁ চলে আসো। হ্যাঁ হ্যাঁ।
এ
আর বাবা রে, ব্যায়াম করছো নাকি?
এই
বসো,
তোমার স্বভাব খুবই খারাপ, শুধু খালি গায়ে হাত দিচ্ছ,
মাল ভালো। গায়ে হাত না দিলে তোমাদের আনন্দ কি করে হবে?
শুধু গায়ে হাত দিতে তোমার পারলে ভালো হয় নাকি?
গায়ে হাত দিলে তো তোমাদের মজা হবে, আমাদের আরাম হবে। বসো,
এখানে বসলাম।
হ্যাঁ বসো, নিচে বসো।
এই আমার আরো বোন আছে, ওদেরকে পার করে দাও।
আর কজন আছো গো? মাইক্রোফোনটা দাও, এক এক করে চলে আসো। ওরে হ্যাঁ, ওরে পায়েলিয়া হো পায়েলিয়া হো, दिल बारिया दिल बारिया हाथों में ले ले मेरा हाथ ले, दिल बारिया दिल बारिया सांसों में ले ले मेरा साथ ले।
এখনো অনেকজন আছে।
ও মাঝি ভাই, আমি আসছি, দাঁড়াও।
লা লা লা। আ বাবা, কি মাল রে,
কি দেখছো এমন করে?
ভালো মাল তাই বলছি। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
My name is Julie.
A তোমাকে দেবো ফুলি, তোমাকে ফুলি দেবো।
Julie.
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি আসো, তোমাকে দেখি পছন্দ হয়েছে, আমি টুক করে তোমাকে পার করে নিব, তুমি তাড়াতাড়ি আসো। আসো, খান আসো,
কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। গাইবো আমি শুনবে তুমি, আর যেন গো কেউ না শোনে। কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে, কাজল করে রাখবো তোমায়, রাখবো আমার চোখের কোণে।
চলে আসো। আ তোমার ব্যাটারি জাম। কি হলো?
ও মাঝি ভাই, এইদিকে এসো,
কি আবার যাব? এই আসলাম।
তোমার হাতটা শক্ত করে ধরো।
শক্ত মানে খাড়া করে ধরে আছি,
আরে শক্ত করে ধরো, আমি পার হবো।
এতে তো খাড়া করবো। লাও,
ভালো করে ধরো।
এ ধরেছি তো, আরপি ধরেছি। আ চলে এসো। বাবা রে, মনে হচ্ছে ভাগলপুরি দার্সি গাই। মাল ভালো,
এ দেখলে হবে না, খরচা আছে।
খায় না খায় শালার, এ ঘাটে থেকে আর যাব না, সারাদিন চার দিন না খেয়ে থাকবো। করাই ছুরি
ও মাঝি ভাই, তোমার হালটা একটু শক্ত করে ধরো মাঝি ভাই,
আ একদম ধরেছি সত্য করি।
আর এক খোঁচা দাও মাঝি ভাই।
আবার খোঁচা মারবো, আর যাচ্ছে না, শরীর দুর্বল।
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফেলাইয়া ফেলাইয়া কেন কেন ঢাকায়, সবে কিছু মেলে টাকায় বন্ধুরে, সবে কিছু মেলে টাকা।
ওরে আমার,
প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফেলাইয়া ফেলাইয়া কেন কেন ঢাকায়, সবে কিছু মেলে টাকায় বন্ধুরে, সবে কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফেলাইয়া ফেলাইয়া গেলি কেন ঢাকায়, সবে কিছু মেলে টাকায় বন্ধুরে, সবে কিছু মেলে টাকা। টাউনের ব্যবসায়ীরা পীড়িতকে বোঝে, নিজের প্রয়োজনে টাকা আলা খোঁজে। ওদের নাই রে শরম লাজ, তারা বলে সকল কাজ। তাদের নাই রে শরম লাজ, তারা করে সকল কাজ। ভুলাইয়া রাখে প্রেমের ছলনায়, সবে কিছু মেলে টাকায় বন্ধুরে, সবে কিছু মেলে টাকায়। প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফেলাইয়া ফেলাইয়া গেলি কেন ঢাকায়, সবে কিছু মেলে টাকায় বন্ধুরে, সবে কিছু মেলে টাকায় বন্ধুরে, সবে কিছু মেলে।
তোমার ওই ক্যালেন্ডার বন্ধ করো, তোমার ওই বাম্পার দেখে আমার ভয় লাগছে। ওই বাম্পারে আমার নৌকা উঠবে না, কাতে কাতে উল্টে যাবে নৌকা।
ও মাঝি ভাই, মাঝি ভাই, আর এক খোঁচা দাও না গো।
আ আবার কোথা নাই খয়, আর শেষ হয়ে গেছে। আর না, তোমাদের হাতে কোথাও হাত দাও, আমার দ্বারা হবে না আর।
এই ঠিক আছে ধরো,
হ্যাঁ ধরেছিলাম, খাড়া করেছি। আ বাবা শালা সাত কুইন্টাল। হ্যাঁ বাবু, তোমার পেটে দু চারটি ছেলে আছে নাকি? এত মোটা। কোন দোকানে চাল খাও? সেই দোকানটা দেখিয়ে দিও, আমি খাবো। শরীর দুর্বল, যত খোঁচা মারছে আউট হয়ে যাচ্ছে, খোঁচা মারতে মারতে শরীর শেষ।
তোমাকে তোমাকে দেয় তো।
আ কে না, প্রতিদিনই বারান্দায় থাকি। আ আরে জাহাঙ্গীর নগরে বাড়ি, ওসমান খামর পিতা, নিজের নামটি সাব্বির আলী গো, কন্যা পর পারে মাতা। নিজের নামটি সাব্বির আলী গো, কন্যা পর পারে মাতা। জাহাঙ্গীর নগরে বাড়ি, উসমান খামর পিতা, নিজের নামটি সাব্বির আলী গো, কন্যা পর পারে মাতা। নিজের নামটি সাব্বির আলী গো, কন্যা পর পারে মাতা।
জঙ্গল খায়ের কন্যা আমি, নামটি সোনা বানো, তোমার নামটি বলো কুমার গো, কুমার কোথায় তোমার ঘর?
তাই নাকি?
তোমার নামটি বলো কুমার গো, কুমার কোথায় তোমার ঘর?
তুমি যদি হও গো রাজি, এই বাসনা মনে, ভালোবাসা করব কন্যা গো, কন্যা আমি তোমার সনে। ভালোবাসা করব কন্যা গো, কন্যা আমি তোমার সনে।
আরে ও মাঝি ভাই, আরে ও সোনা, বলছি তোমার নৌকাটা না অনেক দূরে আছে, বলছি আর একটা খোঁচা মেরে আর একটু ধারে নিয়ে এসো না সোনা।
তুমি ও এই তো মধু আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় বিষ খাবো নয়তো গলায় দড়ি দিব। খোঁচা আর মারতে পারছি না, প্যান্ট শেষ। ডিম দোকানদার নাই, ডিম বিক্রি করছে না কেউ। এই শরীর আর চাইছে না, কত খোঁচা মারবো। তোমরা যদি পারো তো একজন চলে আসো খোঁচা মারার জন্য, আমি রেডি করে দিব, তোমরা শুধু খোঁচা মেরেই যাবা মেরেই যাবা। চুখাই মুখীদের কত খোঁচা লাগে একবার দেখবো। ও বাপ আনোয়ার, তুমি পারবা বাপ, তুমি চলে আসো।
पूछो जरा पूछो
চশমাটা আ
मुझे क्या हुआ है,
নাই শেষ।
कैसे बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगाने की सजा पूछो जरा पूछो मुझे क्या हुआ है, कैसे बेकरारी है, कैसा नशा है, तुमसे दिल लगाने की सजाए, राजा जी तुमसे दिल लगाने की सजाए। रूठा है क्यों राजा कि मुझको खफा है, रूठा है क्यों राजा कि मुझको खफा है, तुमसे दिल लगाने की सजाए, राजा जी तुमसे दिल लगा।